আচ্ছা, বাংলার লোকজন কি বামপন্থী না দক্ষিনপন্থী না একটু জাস্ট বাঁচতে চাইছে? আর এই বাঁচাটা পালিয়েই বাঁচুক, না খেতে পেয়েই বাঁচুক, কোন রকমে বাঁচতে চাইছে। আমি আজকে এই ভিডিওটা করছি, একটা সকালে একটা খুব ইন্টারেস্টিং শো দেখছিলাম। তো আমাদের আমেরিকাতে দুজন বিখ্যাত বামপন্থী নেতা আছে। একজন হচ্ছেন সেনেটর বার্নি স্যান্ডার্স, যিনি ভারমন্টের সেনেটর। অন্য একজন হচ্ছে আমরা বলি এওসি। এওসির ফুল নাম বোধহয় আলেকজান্দ্রিয়া ওকাসিও কর্টেজ, AOC বলে ডাকা হয়। তিনি নিউ ইয়র্ক স্টেটের 16th ডিস্ট্রিক্টের কংগ্রেসম্যান। তারা মজার ব্যাপার, এবার ভোটের প্যাটার্নে আমেরিকায় লক্ষ্য করা গেছে। দেখা যাচ্ছে যে এওসি ওই যে 16 ডিস্ট্রিক্টে আছে, শুধু ওখানে নয়, গোটা আমেরিকা জুড়ে দেখা যাচ্ছে লোকে একদিকে ডোনাল্ড ট্রাম্পের মতো একজন দক্ষিণপন্থী নেতাকেও ভোট দিয়েছে প্রেসিডেন্ট হওয়ার জন্য, আবার হাউসে অর্থাৎ কংগ্রেসের লেজিসলেটিভ যেটা আমরা ব্রাঞ্চ বলি, সেখানে আবার এওসির মতো বামপন্থী নেতাকেও ভোট দিয়েছে। এবং এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বলা হচ্ছে প্রায় 10% থেকে 15% লোক এবার একদিকে ডোনাল্ড ট্রাম্পের মতো দক্ষিণপন্থী প্রেসিডেন্টকেও চাইছে, আবার দেখা যাচ্ছে যে খুব হার্ডকোর বামপন্থী মানে উগ্র বামপন্থী নেতা এওসির মতো উগ্র বামপন্থী লিডারকেও সে জেতাচ্ছে। এটা জানার জন্য এওসি তার ভোটারদের কাছে গিয়ে বললো, আরে কি হলো, তোমরা আমাকেও চাইছো, ডোনাল্ড ট্রাম্পকেও চাইছো, ব্যাপারটা কি? তো যাকে এওসি আজকে সিএনএন এসেছিল, তার বক্তব্য আমার মতো কনভিন্সিং মনে হয়নি, কিন্তু সেনেটর বার্নি স্যান্ডার্স যিনি খুবই অভিজ্ঞ একজন বাম নেতা, তিনি কিন্তু আসল কারণটা বলে দিয়েছেন, and it's very very true. আমি নিজেও নিজের অভিজ্ঞতা থেকে এটা বুঝেছি। উনি বলছেন যে আসল সত্যিটা হচ্ছে যে আমি দীর্ঘদিনের রাজনীতি থেকে এটা বুঝেছি যে জনগণ যখন হতাশ, ফ্রাস্ট্রেটেড, তখন জনগণ তার কথা তাকেই ভোট দেবে যার কাছে সলিউশন কি আছে সেটা নিয়ে সে মাথা ঘামায় না। কোন নেতা তার দুঃখের সহযাত্রী হচ্ছে, অর্থাৎ তার দুঃখের কথাগুলোকে বুঝতে পারছে, তার কথাগুলোকে বুঝতে পারছে, তার চাহিদাগুলোকে বুঝতে পারছে, যে নেতাই বুঝতে পারবে, অর্থাৎ যে নেতা সাধারণ মানুষের অভাব অনটন, দুঃখ কষ্ট, অভাব অভিযোগ যে বুঝতে পারবে, তাকেই ভোটটা দেবে। এবার তার সমাধান আছে কিনা, কেন তার দুই দুঃখ কষ্ট, সেইটা বোঝার মতো ডেপথ কিন্তু জনগণের নেই, সেটাও বার্নি স্যান্ডার্স বলছেন, which is also true. আমি একটা গল্প বলি, এটা প্রায় আজ থেকে 20 বছর আগে ট্রাবুকো ক্যানিয়নের ঘটনা। ওটা হচ্ছে আমাদের দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় একটা খুব ভালো মনাস্ট্রি, রামকৃষ্ণ মিশন, পাহাড়ের উপর খুব সুন্দর একটা মন্দির এবং মনাস্ট্রি আছে চারিদিক থেকে ঘেরা। তো সেখানে আমি সানডেতে ওখানে একটু আধ্যাত্মিক আলোচনা হতো, আমি যেতাম। তা এক মহারাজ একদিন আমাকে ওখানে এক সন্ন্যাসী উনি আমাকে এই গল্পটা শুনিয়েছিলেন। তো এই গল্পটা আমি 20 বছর আগে শুনেছি, ভুলিনি। এবং এই গল্পটা রাজনীতিতেও খুব ভীষণভাবে আমি মনে করি, মানে আজকে এই এওসির কথাটা শুনে আমার মনে পড়লো। উনি বলছেন যে সেটা ৭১-এর সময়, তো ৭১-এর সময় কি যুদ্ধ হচ্ছে, বাংলাদেশ থেকে অগণিত হিন্দু শরণার্থীরা এসে আমাদের এইসব নদিয়া, মুর্শিদাবাদ, মালদা বর্ডার গুলোতে সব রিফিউজি। এবং প্রথমের দিকে যখন তারা আসে, সেই ক্যাম্পের ভয়াবহ অবস্থা, সেখানে ডিসেন্ট্রিতে অর্থাৎ আমার সাথে লোকজন মারা যাচ্ছে, খাবার নেই, এরম অবস্থা। তো রামকৃষ্ণ মিশনের থেকে তাকে সেবা কার্য করতে মালদাতে পাঠিয়েছে। এবার উনি দেখছেন যে চারিদিকে খাবার নেই, বিভীষিকা, ওষুধ নেই, খাবার নেই, বিভীষিকা। উনি বলছেন যে আরে ভাই, আমি এদের মধ্যে গিয়ে এখন কি বলবো, এরা এখন আমার কেন ধর্মকথা আধ্যাত্মিক কথা শুনতে যাবে বা আমার ভালো কথা শুনতে যাবে, লোকের তো পেটে খিদে দরকার, এখন তো আমি তাদেরকে খাবার নিয়ে আসতে পারছি না, তাদেরকে আমি ওষুধ দিতে পারছি না। উনি বললেন যে কিন্তু কি করা যায়, আমি এখানে যখন এসে পৌঁছে গেছি তখন কিছু তো একটা করতে হবে, এখন খাবার নেই, ওষুধ নেই, কি নিয়ে আমি সেবা কার্য করব? তো উনি কি করলেন, উনি বললেন যে আমি তো ভগবানের ওপর ছেড়ে দিয়ে, শ্রীরামকৃষ্ণের ওপর ছেড়ে দিয়ে জপতে জপতে একটা ক্যাম্পে গেলাম। গিয়ে আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আচ্ছা তোমাদের এখানে কি অসুবিধা হচ্ছে, কি হচ্ছে? তো প্রতিটা লোক তার দুঃখ কষ্টের কথা আধ ঘন্টা এক ঘন্টা বলতে থাকলো। বললো আমার হাতে কিছুই নেই, তাদের জন্য খাবারও নেই, ওষুধও নেই, কিন্তু আমি তাদের দুঃখের কথাগুলো শুনে গেলাম। বলে এরকম ভাবে প্রায় 2 সপ্তাহ কোনো খাবার আসেনি, ওষুধ আসেনি, কিন্তু আমি বিভিন্ন ক্যাম্পে যখন আমি যাচ্ছি আমাকে দেখতে লোক জড়ো হয়ে যাচ্ছে, লোকজন শুধু তাদের দুঃখের কথাগুলো বলছে। ও যে এরপর আমি যেটা বুঝলাম যে জনগণ সমাধানের থেকেও মানুষ যখন একটা সাফার করে, যখন একটা গভীর দুঃখের মধ্যে দিয়ে যায়, তার সাফারিং হচ্ছে, সে ভুগছে, তখন সে অন্তত একজনকে চায় যে তার কথা মনোযোগ দিয়ে শুনবে। এটাও যদি সে কেউ করতে পারে, জনগণ কিন্তু তার কাছেও কৃতজ্ঞ হয়ে থাকে এবং এটাই সবচেয়ে বড় সেবা। তো এই ট্রাম্পের ক্ষেত্রে যেটা হয়েছিল যে ট্রাম্প কিন্তু আমেরিকান জনগণের এই ইনফ্লেশনের জনিত এবং বিভিন্ন কারণে যে অসুবিধাগুলো হচ্ছে, তাদের পকেটে যে টান পড়েছে, এই ঘটনাগুলো কিন্তু ট্রাম্প বারবার করে বলছে। সেখানে ডেমোক্র্যাটরা এমন একটা ভাব দেখাচ্ছে যে তারা এই ব্যাপারটা নিয়ে খুব একটা গুরুত্ব দেয়নি, আজ অর্থনীতি ভালো চলছে। তো ইট গট ব্যাকফায়ার্ড কমপ্লিটলি।
তো ব্যাপারটা হচ্ছে কি যে এই রাজনীতির ক্ষেত্রে জনগণের কথা যে খুব ভালো করে শোনে, আলটিমেটলি কিন্তু ভোটটা তারাই টানতে পারে। আপনারা হয়তো আমার সাথে এগ্রি করবেন না, কিন্তু আমি আরো দুটো উদাহরণ দেবো, তারপর পশ্চিমবঙ্গে ব্যাক করছি। আমি দুটো আন্তর্জাতিক উদাহরণ দিই। প্রথমটা হচ্ছে কিউবাতে। কিউবায় যখন সশস্ত্র বিপ্লব হলো 60-এর দশকে, তখন সেই প্রথমে 87 জন বিপ্লবী ফিদেল কাস্ত্রোর নেতৃত্বে কিউবার দ্বীপে অবতরণ করেন এবং তাদের তখন ছিল যে বাতিস্তা বলে একজন স্বৈরাচারী শাসক ছিল, তাদেরকে সরানো ছিল তাদের টার্গেট। এবার যে বিপ্লব, কিউবার যে বিপ্লবটাকে আপনারা কমিউনিস্ট বিপ্লব বলেন, ওটা কিন্তু কমিউনিস্ট বিপ্লব প্রথমের দিকে ছিল না। ইনফ্যাক্ট ওই 87 জনের মধ্যে দুজনই মার্ক্সবাদী ছিল, একজন হচ্ছে ফিদেল কাস্ত্রোর ভাই রাউল কাস্ত্রো, আর একজন হচ্ছে আমাদের চে গুয়েভারা। এবার আপনি বলবেন ফিদেল কাস্ত্রো তখন কি মার্ক্সবাদী ছিলেন? না, না ছিলেন না। উনি অ্যাকচুয়ালি সমাজবাদী ছিলেন, আর ডেফিনেটলি উনি বামপন্থী ছিলেন, কিন্তু উনি কিন্তু কমিউনিস্ট হননি। ইনফ্যাক্ট কিউবায় বাতিস্তা সরকারকে সরানোর পর তখনও উনি সেটাকে কমিউনিস্ট বিপ্লব বলতেন না, উনি জনগণতান্ত্রিক বিপ্লব বলতেন। এবং উনি আমেরিকার সাহায্য চেয়েছিলেন যাতে কিউবাতে একটা গণতান্ত্রিক সঠিক সরকার, গণতান্ত্রিক কিন্তু সমাজতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা যায়। কিন্তু আমেরিকার বিদেশ নীতিটাই এমন যে আমেরিকা নিজেদের শত্রু বানাতে ভালোবাসে, যাতে নিজেদের একটু অস্ত্র যুদ্ধ টুদ্ধ করা হয়। তো কিউবাকে শত্রু বানিয়ে তাকে একদম কমিউনিস্ট ক্যাম্পে ফেলে দেওয়া হলো। একই ঘটনা হয়েছিল ভিয়েতনামে। ভিয়েতনামে যখন বিপ্লব হয়, বিশেষ করে হোচিমিন ফরাসি ফ্রেঞ্চ কলোনিস্টদের এগেনস্টে লড়ছিলেন, সেখানেও কিন্তু হোচিমিন একজন কমিউনিস্ট বিপ্লবী ছিলেন না। উনি মার্ক্সবাদী হয়তো ছিলেন, বামপন্থী ছিলেন, কিন্তু তারও ইচ্ছা ছিল যে ভিয়েতনামে একটি গণতান্ত্রিক সমাজবাদী সরকার তিনি তৈরি করবেন। কিন্তু আমেরিকা তাকে প্রথমেই কমিউনিস্ট বানিয়ে দিয়ে তাকে পুরোপুরি চায়না এবং সোভিয়েত ক্যাম্পে ফেলে দেয়। তো সেটা যাকে, সেটা অন্য ব্যাপার। ঘটনাটা হচ্ছে এই যে আসলে কিন্তু জনগণ কিন্তু সেইভাবে কোনো রাজনৈতিক কালার মানে আছে, হ্যাঁ কিছু কিছু শিক্ষিত জনগণ আছে যারা নিজেদেরকে খুব ঘোরতর হিন্দুত্ববাদী, কেউ ইসলামিস্ট বা কেউ এরকম কমিউনিস্ট মনে করে, কিন্তু মেজরিটি অফ জনগণ চায় যে অন্তত তাদের কথাটা শুনুক, তাদের যে দুঃখ কষ্ট সেই কথাটা শুনুক। এখন আমরা পশ্চিমবঙ্গে বলছি যে তৃণমূল চোর, তৃণমূল এই, তৃণমূলের চোরদের সরকার শিক্ষাকে ধ্বংস করে দিচ্ছে, এগুলো all true, everything is true. কিন্তু পাশাপাশি এটাও কিন্তু বোধহয় সবাই মেনে নেবে যে যদি আজকে রাত বিরেতে কারোর দরকার হয় কাউকে হসপিটালাইজ করার জন্য বা কিছুর জন্য, তাহলেও তৃণমূলের নেতা টেতা বা এদেরকে যেমন এরা যেমন চোরও তেমন কিন্তু এরাই আবার পাশে থাকে, এটাও কিন্তু অস্বীকার করার জায়গা নেই। তো এই তৃণমূলের জেতার পেছনে যে তাদের এই সংগঠনের ভূমিকা নেই, এটা কিন্তু কেউ বলতে পারবে না। আমি অন্তত নিজে যেটুকু দেখেছি যে সেটা হচ্ছে এই যে ডেফিনেটলি গ্রামাঞ্চলে বা বিভিন্ন এরিয়াতে হ্যাঁ এরা কাটমানি খাচ্ছে, বাড়ি তৈরি করছে, সব ঠিক আছে, কিন্তু আবার দেখা যাচ্ছে জনগণের যখন দরকার পড়ছে এরাই কিন্তু পাশে থাকে। তো এই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পশ্চিমবঙ্গে বামপন্থী আছে হচ্ছে সিপিএম, দক্ষিণপন্থী আছে হচ্ছে বিজেপি। সেখানে তাদের ভূমিকাটা কি, একদম যারা পশ্চিমবঙ্গের নিম্ন মধ্যবিত্ত গরিবদের ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু বেশ সাসপিসিয়াস। বিশেষ করে বামপন্থীরা তো নিজেদেরকে গরিবদের পার্টি বলে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে ইভেন আমি যেটা বামপন্থীদের 34 বছরের রাজত্বকালও দেখেছি, পার্টিটা কিন্তু চালাতো স্কুলের শিক্ষকরা, স্কুলের শিক্ষক এবং মোস্টলি একটা এডুকেটেড মিডল ক্লাস। তারাই ডিসাইড করতো যে সাধারণ জনগণের দুঃখ দুর্দশা কি হবে, তাদের দুঃখ দুর্দশা ভালো মন্দ সবকিছু করতো। It was really not a party of poor people, not the majority. এবং সেটা মানে ক্ষমতা থেকে সরে যাওয়ার পর থেকে খুব মানে ক্লিয়ার হয়ে গেছে। মানে একটা সময় মানে সিপিএম এর ধারণা ছিল বাঙালি মানে বামপন্থী বা বাঙালি মানে কত বামপন্থী, এখন সেটা বোঝা যাচ্ছে 5% ভোট। আসলেই এটা কিন্তু সেই কিউবার মতো অবস্থা যে বেসিক্যালি জনগণ মুক্তি পেতে চাইছে তাদের অভাব অভিযোগ তাদের এর থেকে। এবার হ্যাঁ, বামপন্থীরা যে স্বপ্নগুলো দেখায়, বলে যে আমরা তোমাদের দুঃখ দরিদ্রের কথা শুনছি, এই করছি, তো ন্যাচারালি তাদের প্রতি পৃথিবীর প্রতিটা দেশেই একটা সাধারণত ভোট শেয়ার থাকে। পশ্চিমবঙ্গে সেটা নেই, কারণ পশ্চিমবঙ্গের লোকজন বেসিক্যালি আর তাদের বিশ্বাস করছে না। নইলে আপনি ভাবুন, আমেরিকার মতো ক্যাপিটালিস্ট দেশেও কিন্তু 15 থেকে 20% বামপন্থীদের ভোট আছে, যেটা AOC বা বার্নি স্যান্ডার্স এরকম যারা বামপন্থী নেতা আছে পাই। কিন্তু পশ্চিমবঙ্গে 5% টু ইন্ডিয়াতে 2-3% নেই। একটা বড় কারণ যে বামপন্থীরা ক্ষমতা দখল করার পর এই তাদের বিশ্বাসযোগ্যতাটা সম্পূর্ণভাবে হারিয়েছে। মানে আমার ধারণা পশ্চিমবঙ্গে যদি সিপিএম ক্ষমতায় না আসতো তাহলে কিন্তু আজকে কিন্তু বামপন্থী এবং যে কমিউনিস্ট পার্টি বা সোকল্ড এদের কিন্তু একটা 20 থেকে 25% ভোট বেস থাকতো, যেটা অ্যাকচুয়ালি এখন 5% কমে গেছে। কারণ কি, তারা যখন বিরোধী দলনেতা ছিল, আমি যদি সেটাকে 50-এর দশকে 60-এর দশকে দেখি যে কিভাবে কমিউনিস্ট পার্টিগুলো পশ্চিমবঙ্গে ক্ষমতায় এলো, যেখানে কিন্তু একটা এখানে জনসংঘ বা বিজেপির বেড়ে ওঠার সম্ভাবনা অনেক বেশি ছিল, because সবাই বাংলাদেশ থেকে মার খেয়ে এসেছে, রাইট? কিন্তু দেখা গেল যে সেখানে বামপন্থীরা জমির দখল নিল আমাদের 70-এর দশকে এবং 60-এর দশকে, কারণ তারা সাধারণ মানুষের দুঃখ কষ্টের কথাটা শোনাটা শুরু করেছিল। আমি নিজে যেহেতু একটা সিপিএম ফ্যামিলি থেকে এসেছি, আমি জানি ইতিহাসটা কিভাবে তৈরি হয়েছে কমিউনিস্ট পার্টির। এর কোর সাফল্যের মূল কারণটাই হচ্ছে যে সেই সময় যারা সিপিএম এর নেতা ছিলেন তারা কিন্তু গ্রামের বাড়ি বাড়ি যেতেন, সবার দুঃখ দুর্দশার কথা শুনতেন, তাদের সাথে জমির একটা টাচ ছিল। তারপর ক্ষমতা আসার পর তো সব উঠে গেছে।
একটা শিক্ষিত মাস্টারমশাই শ্রেণী পার্টিটাকে চালিয়েছে, সেটা অন্য ব্যাপার। And it got totally backfired because তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, সেটা আজকেও সেটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তো আমি এখানে একটা শুধু বলবো, যাদের বিজেপি হোক আর বিজেপির কথা না বলাটাই বেটার। এই জন্য আমি বলছি যে বিজেপির মধ্যে আরএসএস বলে যে সংগঠন, সেটাই কিন্তু অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গের মানুষের কথা শোনে। বাকি বিজেপির যে রাজ্য সংগঠনটা আছে, সমস্যা হচ্ছে তারা এত বেশি দিল্লি মুখবর্তী বা মানে it's not possible, ওইভাবে তারা সাধারণ মানুষের কথা শুনবে না দিল্লির কথা শুনবে, এদিকে দিল্লি এদিকে সাধারণ মানুষ, তারা মধ্যেখানে ত্রিশঙ্কুর মতো দোলে। তো ওইভাবে তো মানে কিভাবে তারা কি করবে আমি জানি না। মানে আমার কাছে এটা একটা বিজেপির রাজ্য সংগঠন একটা ম্যাথামেটিক্যাল ইম্পসিবিলিটি বলে মনে হয়, যে আদৌ তারা সাধারণ মানুষের কথা না শুনলে ভোট পাবে না, দিল্লির কথা না শুনলে তারা সংগঠনের কোনো দায়িত্ব পাবে না, তো মধ্যেখানে ঝুলে বসে আছে। তো সেই জন্য আশা করা খুব মানে মুশকিলের ব্যাপার। কিন্তু অবভিয়াসলি মানে হিন্দুত্ববাদীদের মধ্যে আরএসএস এর সংগঠন যেটা আছে সেটা পশ্চিমবঙ্গে যথেষ্ট, যারা অন্তত হিন্দু গোষ্ঠীর লোকজন তাদের দুঃখ কষ্ট তাদের পাশে থাকে, তাদের বিভিন্ন কাজে থাকে, তাদের বরং ইয়ার এটা আছে, কিন্তু বিজেপির যে রাজ্য সংগঠন তাদের সেটা নেই। তো যাক, এবার যেটা আমি একটা কথা এখানে সিপিএম যারা ভোট পেতে চাইছেন আবার ক্ষমতায় ফিরতে চাইছেন তাদের জন্য আমি একটা উপদেশ দিচ্ছি যে আপনারা প্লিজ আপনাদের মুখটা চুপ রাখুন। আপনারা মুখ খুললেই লোকজন বুঝে যাবে যে এরা আমাদের দুঃখ কষ্ট বা পাশে নেই, ঠিক আছে? আপনারা মুখটা বন্ধ রাখুন। আমি বলে দিচ্ছি, পশ্চিমবঙ্গে যদি সিপিএম নেতারা মুখটা বন্ধ রাখে, রেখে শুধু জনগণের বাড়িতে যায় আর তাদের দুঃখ কষ্টের কথাটা শুনবে আর হ্যাঁ হ্যাঁ বলবে, শুধু ওর বেশি কিছু করতে হবে না। জনগণ তাদের যে দুঃখ কষ্টের কথা বলবো, হ্যাঁ বলে আপনি ঠিক, আপনার কথা আমি শুনছি, এই করছি, নিজেরা কোনো তত্ত্ব টত্ত্ব আওড়াবে না, মুখটা খুলবে না, শুধু তাদের জনগণের কথা শুনবে, আর কিচ্ছু করতে হবে না। তাতে আমার ধারণা সিপিএম এর ভোট 5% থেকে 25-35% বেড়ে যেতে পারে। আর সিপিএম এর লোকজন যখনই মুখ খোলা শুরু হয়ে যায় তখনই বুঝে যায় যে ভাই এর সাথে কোনো মাটির কোনো সম্পর্ক নেই, এরা আমাদের মানে এরা নিজেদের বাইরে কিছু দেখতে পাচ্ছে না, কারণ মুখ খুললেই মানে পরিষ্কার আর কি বেরিয়ে পড়ে যে এরা কি। তো এইটা একটা খুব মানে আমেরিকার ভোট একটা ভালো লেসন দিয়ে গেল বামপন্থীদের, বিশেষ করে আমেরিকার বামপন্থীদের, এবং তারাও এখন গভীরভাবে ভাবা শুরু করেছে এটা কি করেছে, জনগণ আমাকেও ভোট দিচ্ছে, আবার ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিচ্ছে, একই সাথে সে বামপন্থী আবার দক্ষিণপন্থী। আসলে লোকে বোঝার চেষ্টা করছে না, জনগণ চাইছে সেই সব নেতা, সেসব নেতাদের হাতে সলিউশন আছে কিনা, তাদের দুঃখ কষ্টের কারণ ঠিক কি ভুল সেগুলো তারা দেখে না, তারা দেখে যে আমার কথাটাকে শুনছে। আমি আবার বলছি, বামপন্থীরা একসময় এখানে জমি পেয়েছিল কারণ তারা সাধারণ মানুষের দুঃখ কষ্টের কথাটা গভীরভাবে শুনতো। হ্যাঁ, তারা সাধারণ মানুষের দুঃখ কষ্টের কারণ হিসাবে যেসব মার্ক্সীয় তত্ত্ব এবং বুলি আউড়েছিল সেগুলো ভুল ছিল, সেগুলো ভুল ছিল বলেই তারা সাধারণ মানুষের দুঃখ কষ্টের কোনো সমাধান দিতে পারেনি, সম্ভব নয়। এখানেও একই ব্যাপার হবে, ডোনাল্ড ট্রাম্প সাধারণ মানুষের দুঃখ কষ্টের কথা বলছে বটে, কিন্তু তার হাতেও যে কোনো একটা সমাধান আছে ঠিকঠাক আমি মনে করি যে নেই। সুতরাং দুদিন বাদে তারও জনপ্রিয়তা যাবে।
তো সেটা দক্ষিণপন্থীদের ক্ষেত্রেও সত্য। আসল ব্যাপারটা হচ্ছে এই যে ভোটে জিততে গেলে সাধারণ মানুষের দুঃখ কষ্টের কথাটা বলতে হবে, যেটা আগে বামপন্থীরা কিন্তু খুব ভালো করতো, তার জন্য জমিটা পেয়েছে। মানে তাদের তত্ত্ব ভুল হোক, তাদের সলিউশন ভুল হোক, যে শুনতো তাতেই তারা ভোটটা পেত। আমি এখনো বলছি তারা ভোট পেতে পারে যদি শুধু শোনে, তত্ত্বটা আওড়ালে চলবে না, কারণ তত্ত্বগুলো লোকে বুঝে গেছে ওগুলো ফালতু জিনিস, কথাটা শুনে। তো যাক, এটা আজকে আমি এটা শেয়ার করছি সবার সাথে, because আজকে আমি এই টিভিতে বার্নি স্যান্ডার্স, AOC এগুলো আমি দেখছিলাম, দেখে আমার হঠাৎ মনে হলো যে এটা আরে আমাদের এখানকার জন্য সত্যি, আমি বহুদিন ধরে এই কথাগুলো বলতে চাইছি।